একটা জিনিস খেয়াল করে দেখেছেন কি? মোবাইল আমাদের জীবনকে খুব দ্রুত ফুরিয়ে দিচ্ছে, আমাদের সময়ের গুরুত্ব অনুভব করতে দিচ্ছে না, বিশ্রামের গভীর রাতগুলোকে সন্ধ্যাতে পরিণত করছে। একবার ফোনটা ধরলে নেশার মতো অনিচ্ছা সত্ত্বেও বেশ খানিকক্ষণ স্ক্রিন স্ক্রোল করে চলছি আমরা। আমরা কিন্তু আগের মতো পেপার পড়ছি না, বই উল্টাচ্ছি না, টিভি দেখছি না, গল্প করছি না, আগের মতো কথাও বলছি না, এমনকি আমাদের মনের যে আবেগ অনুভূতি সেটাও কারোর সাথে শেয়ার করছি না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Taste and Tales with Salma একটি নতুন পর্বে আপনাদের সবাইকে অনেক অনেক আমন্ত্রণ জানাই। ভিডিও শুরুতে যে কথাগুলো দিয়ে বললাম, একটু মনোযোগ দিয়ে কথাগুলো নিয়ে ভাববেন। মোবাইল আপনাকে কতটুকু ডিজিটাল করেছে এবং আপনার জীবন থেকে কতটুকু শান্তি কেড়ে নিয়েছে ভাবলে সেটার একটা বিশাল বড় অঙ্ক আপনার সামনে চলে আসবে। আজ আমি কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, আর এই গুরুত্বপূর্ণ বিষয় একটি হচ্ছে নিজের প্রতি যত্নশীল হওয়া। আমি হঠাৎ করেই উপলব্ধি করেছি আমি আমার নিজের কোনো যত্ন নেই না। আমি ছুটে চলছি সংসারের জন্য, বাচ্চাদের জন্য, সামাজিকতার জন্য, ইউটিউবের জন্য, কিন্তু আমার নিজের জন্য আমার কোনো সময় নেই। তার ফলাফল যে কতটা ভয়ানক হয়েছিল সেটাও আমি উপলব্ধি করতে পেরেছি। আর সেই উপলব্ধি থেকেই আজকের ভিডিওটা তৈরি করেছি, যাতে আপনারাও উপলব্ধি করে সচেতন হয়ে যান। গত পর্বে আমি প্রশ্ন করেছিলাম পুঁইশাকের ডগা অনেক বড় হয়ে যাচ্ছে এবং পাতাগুলো কুঁকড়ে যাচ্ছে, কি করব? তো অনেকেই আমাকে বলেছেন ডগাগুলো কেটে ফেলো কিংবা নতুন ডগা লাগাও। তো আমি প্রথমে যেটা চিন্তা করলাম যে এখনও তো পুরোপুরি কুঁকড়ে যায়নি, সুস্থ আছে, তাহলে আমি এগুলোকে কেটে যেটুকু ঠিকঠাক আছে সেটাকে আমি আগে খেয়ে ফেলি। তারপর আবার কিছু পদ্ধতি আমার সাথে হাফসা আপু শেয়ার করেছে, পরবর্তীতে আমি সেইগুলোকে ফলো করব। নেই নেই করেও কিন্তু আলহামদুলিল্লাহ আমার ছোট্ট এই বাগান থেকে আমি 3বার পুঁই শাক খেয়ে ফেলেছি এবং বেশ ভালো লাগে নিজের গাছের থেকে কোনো কিছু পেলে। রেশমাকে যখন দেখি নিজের গাছের লাউ পেড়ে নিয়ে চিংড়ি দিয়ে রান্না করছে, তারপর আমাদের কিছু আপু আছে যাদের ছাদ বাগান থেকে শাকসবজি নিচ্ছে, খুব ভালো লাগে সত্যি কথা। যা পাওয়া যায়, যতটুকু পাওয়া যায় সেটাই একটা বিশাল আত্মতৃপ্তি। কয়জন পারে বলেন, কয়জনের ভাগ্যে ঘটে? এই ছোট ছোট জিনিসগুলোর ভিতরে আনন্দ খুঁজে বের করার আপ্রাণ চেষ্টা করছি। যে অংশটা নিয়ে আসলে কথা বলতে চাচ্ছি সেটা হলো, আমি আমার নিজের ব্যাপারে অনেক বেশি উদাসীন ছিলাম।
আমার কিছু টেস্ট করানো হয় আমার হাজব্যান্ড আসার পর, এবং সেই টেস্টের রেজাল্ট এত ভয়াবহ এসেছে যার পরিণতিতে আমি খুব শিউরে উঠেছি। আমার থাইরয়েড এবং ভিটামিন ডি দুটোরই টেস্ট করানো হয়। আলহামদুলিল্লাহ থাইরয়েডে তেমন কোনো সমস্যা পাওয়া যায়নি, কিন্তু ভিটামিন ডির লেভেলটা এতটাই খারাপে ছিল, আমি বুঝতে পারতাম আমার পুরো বডি স্ক্রাম্প করছে, আমার মাসল পেইন হচ্ছে, স্ক্র্যাম্বিং ছিল, আমার হেয়ার ফল ছিল, ভয়ঙ্কর লেভেলের হেয়ার ফল ছিল। তো যেগুলোর কারণে আমি খুবই একটা কঠিন সময় পার করছিলাম। একে তো প্রচণ্ড গরম, তার উপর যদি এই ধরনের হয়, আমি খুব মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়ছিলাম, আমি রাতে ঘুমাতে পারতাম না। তো আমার ভিটামিন ডি এর লেভেলটা ভয়ঙ্কর ধরনের ছিল এবং আমাকে সাথে সাথে মেডিসিন নিতে হয়েছে। আমি ভিটামিন ডি নেওয়া শুরু করেছি, সাথে ক্যালসিয়াম নেওয়া শুরু করেছি এবং নিজের জন্য কিছু কাজ করা শুরু করেছি। তার একটা হচ্ছে প্রতিদিন সকালে খালি পেটে আমি চিয়া সিড ভেজানো পানি খাই, দুটো করে খেজুর খাই এবং একটু বাদাম খাই। তারপর একদম নিয়ম করে রোদের মধ্যে গিয়ে 10 মিনিট থেকে 15 মিনিট দাঁড়ানোর চেষ্টা করি। সেই সময়টা চেষ্টা করি আমি হাত পা যতটুকু সম্ভব রোদের কাছে রাখার, এবং ওই সময়টাকেই আমি এখন বেছে নিয়েছি বাগানের কাজ করব বলে। আপনাদের সাথে গল্প করতে করতে আমি কিন্তু আমার চিয়া সিড খাওয়া শেষ করেছি। বাগানে টুকটাক কাজ করে আমার শাশুড়ি যে রুমটায় থাকতেন সেই বিছানাটা গুছিয়ে নিলাম। এখন চলে এসেছি এক পাল্লার এই ছোট্ট আলমারিটা একটু গোছাতে। এখানে আমার কিছু জরুরি জিনিসপত্র আছে যেগুলো ভুটান থেকে এসেছে, আর আছে কিছু হাদিসের বই। আমি চিন্তা করেছি আগামীকাল থেকে পড়ব, এই জিনিসটা বাদ দিয়ে এখন থেকে শুরু করব। আগামীকাল থেকে এটা শুরু করব, ওটা শুরু করব, এই জিনিসটা থেকে আমি নিজেকে সরিয়ে আনার চেষ্টা করছি এবং যেটা করব সেটা আজ এখন থেকেই করব। তাই এখান থেকেও কিছু বই বের করে আমি আমার হাতের কাছে রাখব এবং আমার নিয়মিত এখন থেকে কোরআন শরীফ পড়া শুরু করা উচিত সেটা চিন্তা করেই আমি হাতের কাছে কোরআন শরীফ নিয়ে রাখছি। এই বইটা কেন দেখাচ্ছি জানেন? এটা আমার দাদির হাতের ছোঁয়া আছে এই বইটাতে। এটা হচ্ছে একটা পাঞ্জি গানা, আমার দাদি এটা পড়তেন, অনেক পুরনো। হ্যাঁ, আমি যখন ক্লাস 5-এ পড়ি তখন আমার মনে আছে আব্বার কাছে দাদি একটা নতুন পাঞ্জি গানা চান, বলেন যে এটা আর তিনি পড়বেন না, এটা ডাস্ট হয়ে গেছে হাতে ছোঁয়ায় ছোঁয়ায়। তো আমি তখন তার কাছ থেকে এটা নিয়েছিলাম এবং বললাম যে আমাকে এটা বাঁধিয়ে দাও, এটা আমি রেখে দেবো আমার কাছে, দাদিকে নতুন একটা কিনে দাও। তো তখন থেকে এটা আমার কাছে আছে, আমি মাঝে মাঝে ওটা খুলেই ইয়াসিন সূরা পড়ি। আমার তখন মনে হয় আমার দাদি এই লাইনগুলোতে আঙ্গুল বুলিয়ে বুলিয়ে পড়েছেন, আমারও মনে হয় যে আমি সেই স্পর্শটা অনুভব করছি। একান্তই ইমোশন, আর কিচ্ছু না। কিন্তু এই ইমোশনগুলো মানুষকে বেঁচে থাকার ক্ষেত্রে অনেক বেশি অনুপ্রাণিত করে।
একদিকে আমি ঘর গুছাই, অন্যদিকে আমার মেয়েরা তাদের লণ্ডভণ্ড টেবিল দিয়ে পুরো ঘরের সত্যানাশ করে বসে থাকে। বড়জন তার পড়ার টেবিলে পড়তে বসেছে, ছোটজন ওইখানে পড়তে বসেছে খাবার টেবিলে। তার নাকি নিজের পড়ার টেবিলে পড়তে বসলে পড়াশোনা হয় না। আর আমি সেগুলো সব গুছিয়ে চলে এসেছি, আমার বেডটা এখন গুছিয়ে নেব। কিন্তু আমি একা আসলে তো হবে না, আমাদের ইউনি আসবে না বেড গোছানোর সময়, তা হতেই পারে না। তিনি এই কাঁথা ভাঁজ করা, বিছানার চাদর তোলা, এই সময়গুলোতে ঝাপাঝাপি করতে ভীষণ পছন্দ করেন। আমি এর আগেও একটা ভিডিওতে বলেছি, ইউনি হচ্ছে আমার জন্য পজিটিভ ভাইবস। আমি ওর মধ্যে পজিটিভিটি খুঁজে পাই। আমি রুটিন করেছি কিছু বিষয় নিয়ে, সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। রেগুলার আমি কিছু কাজ করব, তার একটা হচ্ছে আমি অবশ্যই প্রার্থনার অংশটা বাড়িয়ে দেব। প্রতিদিন এক পৃষ্ঠা হলেও কোরআন শরীফ পড়ব। তারপরের অংশটা হচ্ছে চিয়া সিড খাওয়া, খেজুর খাওয়া, বাদাম খাওয়া, এগুলো আমি একটুও ভুল করব না। আমি এগুলো রেগুলার করব এখন থেকে, আজ থেকে মানে আজ থেকেই, সেটা কাল থেকে নয়। তারপরের অংশটা হচ্ছে ইউনিকে নিয়ে আমি একটু বেশি সময় কাটাবো, ফোনটার থেকে আমি একটু দূরে সরে আসব। না তাই বলে আমি আপনাদের ভিডিও দেখা বাদ দিয়ে দেবো সেটা মনে করবার কোনো কারণ নেই। আপনারা আপনাদের জায়গায় আছেন, আপনাদেরকে সম্মানের সাথে আপনাদের ভিডিওকে দেখা আমার দায়িত্ব। যেদিন থেকে আমি আপনাদেরকে সাবস্ক্রাইব করেছি সেদিন থেকে সেটা আমার দায়িত্বের পর্যায়ে পড়ে গেছে। যারা রেগুলার আমাকে সময় দিচ্ছেন তাদেরকে সময় দেওয়া আমার দায়িত্ব, ওটা আমার দায়িত্ব বোধের অংশ। কাজেই ওই সময়টা রেখে বাকি কিছুটা সময় আমি ইউনির সাথে কাটাবো, ওর খেলা দেখব, ওর সাথে সময় কাটাবো। অন্য যে সময়টা আমি ফেসবুকে ঘুরতাম কিংবা কোনো একটা কিছু দেখতাম সেটা না দেখে ইউনিকে নিয়ে সময় কাটাবো। আমার মানে চিন্তাভাবনাটা এরকম। তারপরের অংশটা হচ্ছে আমার হাজব্যান্ড আমাকে বারবার বলেছে আমি যেন নিজের খাবারের ডায়েট চার্টের প্রতি একটুখানি খেয়াল করি, আমার যেন ওয়েট গেইন না করে, আমার ওয়েট যেন রিডিউস হয় কিন্তু খাবার দাবার প্রপারলি থাকে, সে ব্যাপারটাই তিনি আমাকে তাগিদ দিয়ে গেছেন। তো আমি সেই ব্যাপারটা নিয়েও আস্তে আস্তে কাজ করা শুরু করেছি। আপনারা আমার সাথে থাকুন, তাহলেই জানতে পারবেন। এদিকে কিন্তু ইউনির সাথে ঝগড়াঝাটি করে আমার বিছানাটা গোছানো হয়ে গেছে। দিনে অন্তত 6 থেকে 8 গ্লাস পানি আমি একেবারে হিসাব করে খাবো, বাকিটা প্রয়োজন বোধে খাবো। এটা আমার কাউন্টিংয়ের মধ্যেই আমি রাখার চেষ্টা করছি। আমি আসলে আমার নিজের মধ্যে পরিবর্তন আনার চেষ্টা করছি, সেটা খাবারের দিক থেকে, শারীরিকভাবে, মানসিকভাবে, সবভাবে, এবং সে অংশটাই আমি আপনাদের কাছে তুলে ধরছি। কিছু ফল নিয়ে এসেছি। ড্রাগন ফ্রুটসটা খেতে আমার ছোটো মেয়ে খুব পছন্দ করে, আর আমি এবং আমার বড় মেয়ের পছন্দের ফল হচ্ছে পেয়ারা, মালটা, এগুলো। তো আমি আমাদের জন্য কিছুটা পেয়ারা নিয়ে এসেছি, ওর জন্য ড্রাগন ফ্রুট নিয়ে এসেছি। আমার হাজব্যান্ডের যে কথাটা ছিল সেটা হচ্ছে, তুমি বিস্কিটটা কম খাও কিন্তু ফ্রুটসটা বেশি খাও। বিস্কিট তোমাকে মজা দিচ্ছে ঠিকই, কিন্তু ফ্রুটসটা তোমার জন্য জরুরি। সাথে এনেছি কলা।
তো আমি সেখান থেকেই নিজের জন্য একদম নিজে নিজেই নিজের জন্য একটা জিনিস চিন্তা করেছি। সেটা হলো, আমি বেলা 12:30 12টার দিকে যে একটা বিস্কিট এক গ্লাস পানি খেতাম সেটা না করে এখন থেকে আমি একটু এই খাবারটাকেই অন্যভাবে খাবো। আর সেটার জন্যই আমি আজকে একটা টক দই নিয়ে এসেছি। আমি একদম নিয়ম করে এখান থেকে টক দই নিয়ে কোনো একটা ফ্রুটসের সাথে তারপর খাবো। আমি আমাকে ফলো করতে বলছি না, আমার যে পরিবর্তনটা আমি আনতে চাচ্ছি সেটা আপনাদের কাছে তুলে ধরছি। এবং আমি বলছি এই কারণেই, আমরা মহিলারা না আসলে নিজেদের বাদ দিয়ে বাকি সব কিছুর ব্যাপারে খুব বেশি সচেতন থাকি। এই টক দইটাই আমি কিনে এনেছি, আজকে থেকে এই টক দইটা আমি ট্রাই করব। আর এটা শেষ হয়ে গেলে আমি যে দই মেকারটা আছে সেখানে এটার কিছুটা বীজ দিয়ে নিজে হাতে দই পাতবো, সেই জন্যেই আরও এই টক দইটা কিনে আনা হয়েছে। তো যেটা বলছিলাম যে আমরা মহিলারা নিজেদের বাদ দিয়ে অন্য সব দিকেই অনেক বেশি সচেতন থাকি, কিন্তু যখন বয়সটা 40+ হয়ে যায় না, তখন আসলেও নিজেদের জন্য কিছুটা সময়, কিছুটা নিজেদের প্রতি নিজেদের দায়িত্বশীল হওয়া উচিত। বিশ্বাস করেন, আপনি পড়ে থাকলে না আপনার হাজব্যান্ড দুদিন বাইরে থেকে খাবার আনবে, 3 দিনের দিন বিরক্ত হয়ে বলবে কি এখন তো উঠো, চেষ্টা করো। এটা একদম প্র্যাকটিক্যাল, এটা আপনার হাজব্যান্ডের খারাপ স্বভাব তা আমি বলছি না, কিন্তু এটা একটা প্র্যাকটিক্যাল, আপনি নিজেও শুয়ে থাকতে পারবেন না। এটাই হচ্ছে আমাদের চিন্তাভাবনা, আমাদের সামাজিক চিন্তাভাবনা। তো আমি এখন থেকে যেটা শুরু করেছি, বেলা 12:30টায় আমি এরকম 1.5 চামচ পরিমাণ টক দই নেই, সাথে যে কোনো একটা দুটো ফল কেটে নিয়ে আমি খাই। সেই সাথে আমার মেয়েরাও খায়। আমি যে একা পুরো ফলটা খেয়ে ফেলি তা না, কিন্তু টক দইটা আমি নিজের দায়িত্ব নিয়ে পুরোটাই খাই। আর টক দই খেতে আগে ভালো লাগতো না, কিন্তু এখন কোনো সমস্যা হয় না, আমি এভাবেই খেয়ে ফেলতে পারি, এখন অভ্যাস হয়ে গেছে। এবং চিয়া সিডে কিন্তু আমি কখনোই কোনো চিনি কিংবা কোনো লেবু কিংবা মধু কোনো কিছু অ্যাড করি না, জাস্ট ঘুটা দিয়ে খেয়ে ফেলি। আর আজকে ফলের মধ্যে আমি আমার জন্য রেখেছি পেয়ারা, আমার ছোটো মেয়েটা হচ্ছে ওর ড্রাগন ফ্রুটটা খেয়ে ফেলবে। আমার এই উপলব্ধিগুলো আসার পেছনের কারণটা হচ্ছে, আমার মনে হলো আজ যদি আমি বিছানায় 3 দিন শুয়ে থাকি তাহলে কি কি সমস্যা হবে। প্রথম সমস্যা হবে আমার মেয়ে দুটোর স্কুল কোচিং বন্ধ হয়ে যাবে, ওদের সাথে আমি যেতে পারবো না, ওদেরকে আমি একা কোথাও ছাড়ি না, তাহলে ওদের সমস্যা হবে। তারপর কি হবে, বাইরে থেকে মেয়ে দুটো খাবার অর্ডার করে খেতে পারবে ঠিকই, কিন্তু সেটা কতটুকু ভালো হবে, ওরা কয়দিনই বা খেতে পারবে। তারপরে কি সমস্যা হবে, আমার টেক কেয়ার করার কেউ থাকবে না, আমার নিজেরটা নিজের করতে হবে। তো এই জিনিসগুলো থেকেই আমি চিন্তা করেছি না, আমার নিজেকে সুস্থ থাকতে হবে, ভালো থাকতে হবে, তাহলেই সম্ভব আমি ওদেরকে ভালো রাখতে পারবো। আর সেটার জন্য আমার খুব বেশি পরিশ্রমের দরকার নেই, শুধু প্রয়োজন কিছু নিয়ম মেনে চলার, এবং সেই নিয়মগুলোই আজ আমি মেনে চলা শুরু করেছি।
আপনাদের কাছে যখন ভয়েসটা দিচ্ছি, আমার এই নিয়ম মানার তৃতীয় দিন। বলতে গেলে আমি 27 তারিখ থেকেই এই নিয়মগুলো মানা শুরু করেছি। আমি বলছি না আমাকে পুরোপুরি ফলো করতে হবে, আমি শুধু এটুকু বলছি নিজেদের শরীরের ব্যাপারে, নিজেদের ব্যাপারে একটু হলেও আপনারা সবাই সচেতন হবেন। আপনি পড়ে গেলে আপনাকে তুলে ধরবার মতন মানুষ খুব কম, যারা ধরবে তারাও কিন্তু অনেক ব্যস্ত। সকালবেলা যেই পুঁই পাতাগুলো নিজের বাগান থেকে তুলেছিলাম, আজ সেই পুঁই পাতা দিয়ে চিংড়ি দিয়ে একটু রান্না করছি। আমার এই চিংড়ি পুঁইয়ের রেসিপিটা আমার আপুদের অনেক পছন্দ, সেটা আমি জানি। আর আজ এটাই হচ্ছে আমার একমাত্র রান্না, কারণ অলরেডি আমার মুরগি রান্না করা আছে, ডাল রান্না করা আছে, শুধুমাত্র এটা রান্না করলেই আমার হয়ে যাবে। এবং এই রান্না করতে করতেই আজ আমি আপনাদের কাছ থেকে বিদায় চাইছি। আমার কথাগুলোকে কেউ ভুল বুঝবেন না। আমি চাইছি আপনারা নিজেরা নিজেদের প্রতি একটু হলেও যত্নশীল হন, সেটা আমার ভাইয়া হোক, আপু হোক, দাদা হোক, দিদি ভাই হোক, যেই হোক। আপনাদের সবার সাথে দেখা হবে আরও একটি নতুন পর্বে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। মাথার কাছে এরকম একটা বই থাকলে নিজেকে শিক্ষিত বিলাই বলে মনে হয়, সেই জন্যই আজকাল তিনি এরকম একটা বইয়ের পাশে গিয়ে ঘুমানো শুরু করেছেন। আপনাদের সবার সাথে দেখা হবে আগামী পর্বে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ এবং আসসালামু আলাইকুম।